ঘোড়া ভয় পাচ্ছিল যে হরিণ কাটতে, হরিণ শিকার করতে গিয়ে ওকে না কেটে খেয়ে নেই।
এই দুর্গাপুজোতে আসছে রঘু ডাকাত, তোমরা যদি দুর্গাপুজোতে আসবে। আর মা তোমার এক্সাইটমেন্টটা কেমন? আমি রঘু ডাকাতে কাজ করেছি, কেমন?
ভালো।
হরিণের মাংসের পিকনিক হচ্ছে, হরিণ বিরিয়ানি।
আজকে আমাদের ডে 2। রবি মামা কেমন লাগছে রুবিতে গিয়ে?
कौन है ये लोग?
না সরি রুবিতে গিয়ে না, মানে হচ্ছে দেবের প্রোডাকশন আজকে ফার্স্ট টাইম আমরা কাজ করতে যাচ্ছি, তোর কেমন লাগছে? সেটাই লাগছে। এখানে দেখো ঘোড়া ফোড়া রয়েছে, তোমার ড্রেস আপটা কিন্তু হেভি লাগছে। আজকে আমাদের রঘু ডাকাতে কাজে যাচ্ছি, দেবের কাজে গিয়ে তোমার কেমন লাগছে কিছু বলবে? প্রচন্ড গরম লাগছে।
এ ভাই ছেদরে গেছে, আমার চুলে ঠেকে যায়, ছেদরে গেল না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ঠিক আছে, তোমার ঠিক আছে না? হ্যাঁ, আমার ঠিক আছে না? হ্যাঁ। Alright, so hey guys, kita চলে এসেছে new video baby। তু হ্যায় কৌন রে? তো বেবে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সবকিছু দেখে বুঝে গেছো যে বেবে এই ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো তোমাদের ফাইনালি বলে দিই ভাই, আমি যার মুভি মানে কি বলবো, ছোটবেলা থেকে যার যার মুভি দেখেছি, যার ইমোশন বলতে গেলে প্রত্যেকটা বাঙালির একটা ইমোশন হয়, সেটা কে জানো? আর কেউ না, দেবদা, ঠিক আছে। আমাদের যে বাংলা ইন্ডাস্ট্রিতে ছোটবেলা থেকে তার মুভি দেখা, ঠিক আছে, তার মুভিতে যে কাজ করতে পেরেছি সেটাই অনেক বড় কথা। যে দুর্গাপুজোতে আসছে রঘু ডাকাত, তোমরা যদি দুর্গাপুজোতে আসবে। আর মা তোমার এক্সাইটমেন্টটা কেমন? আমি রঘু ডাকাতে কাজ করেছি, কেমন?
ভালো।
ভালো। তো আমি মেনলি তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু ওখানে যে শুটিংয়ে গেছিলাম, ঠিক আছে, শুটিংয়ে গিয়ে কিন্তু সব রকমের ক্লিপ তোমাদের শেয়ার করতে পারবো না ভাই, কারণ দেখো একটা ফিল্মি ইন্ডাস্ট্রি, ঠিক আছে, ওটা দেবের বড় বড় প্রোডাকশন হাউস, ঠিক আছে, ওখানে তো ভাই আমাদের কাছে তো আর ইচ্ছে থাকে না যে ভাই সবকিছু তোমাদের কাছে শেয়ার করবো, সবকিছু বলবো, শুট কিভাবে করছি সেটা দেখাবো, না ভাই ওরকম কিছুই না। মেনলি আমরা লোকেশনে টুকটাক যেটুখানি পারবো সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আজকে টানা 6 দিন পরে ভাই আসলাম, আমার চোখ মুখের অবস্থা দেখছো, চুল ফুল বড় হয়ে গেছে, রঘু ডাকাতের কাজ করে। অ্যাকচুয়ালি ছিলাম গুন্ডা আর ডাকাতের দলেই ছিলাম, ঠিক আছে। তো ওখানে যদি তোমরা দেখতে পাও তো অবশ্যই ভালোভাবে শুটিং শেষ, প্যাক আপ হয়ে গেছে, তারপরে আসলাম, তারপরেই ব্লগটা ছাড়ছি। ও আর বলার কিছু নেই, এক্সাইটমেন্ট তো সেটাই লাগছে। আমি একটা দাদার সাথে ফটো তুলতে পারিনি, কারণ ভাই প্যাক আপের পরে না ভাই এতটা পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, তারপর দাদা ওখান থেকে বেরিয়ে যায়। আর এই শ্যুটটা করতে গিয়ে আমাদের 3 দিন হওয়ার কথা ছিল, সেখানে আমাদের 6 দিন হয়েছে। কেন জানো? মাঝখানে ঝড় বৃষ্টি পড়েছে, অনেকটা অনেকটা প্রবলেম হয়েছে ভাই এই রঘু ডাকাতের শ্যুট করতে গিয়ে। তো এখানে আর বেশি কথা না বলে তোমরা ব্লগটা দেখো।
Flashback.
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ ভোলাদা আছে। তো ভোলাদা, আজকে আমাদের রঘু ডাকাতে কাজে যাচ্ছি, দেবের কাজে গিয়ে তোমার কেমন লাগছে কিছু বলবে? প্রচন্ড গরম লাগছে। হ্যাঁ আপাতত গরম লাগছে। আপাতত আমরা রাস্তা দিয়ে এখন যাচ্ছি এয়ারপোর্ট 1 নম্বর, ওখানে আবার রবি আসবে, রবির সাথে বাস ধরবো, বাস ধরে তারপর আবার যাবো, ঠিক আছে। জার্নিটা জানি না কিরকম হবে। আর আমি তো ভাই এক্সাইটেড রয়েছি, লাইফে ফার্স্ট টাইম দেবের প্রোডাকশনে কাজ করতে যাচ্ছি। তো ভাই রঘু ডাকাত জানি না কিরকম হবে, কিরকম কি সিন দেবে, ডিরেক্টর ভেবেছে কিরকম কি সিন দেবে। তো এখানে বেশি কথা না বলে আপাতত যাই, চলো দেখতে থাকো।
5
Minutes later.
তো ফাইনালি আমরা উঠে গেছি বাসের মধ্যে, ভোলাদা রয়েছে, ওই যে রবি, রবি করো। তো এখন উঠেই রয়েছে বাস। ও বাপরে, বাস তো হেভি লাফাচ্ছে, আমাদের এক্সাইটমেন্টে বাস লাফাচ্ছে। তো আমরা এবার নামবো হচ্ছে রুবি। ফার্স্ট এক্সপিরিয়েন্স, জানি না কেমন কেমন কি হবে, তাও একটু যাচ্ছি, দেখি কি হবে। আমার সাথে রয়েছে ভোলা দা, রবি, রবি পিছনে রয়েছে, ভোলা দা রয়েছে, আরও অনেকেই যাচ্ছে। শুধু আমরা তিনজন এখানে রয়েছি, আরও অনেকেই যাচ্ছে। তো আপাতত অনেকে যারা যারা যাবে ইন্টারাকশন যদি করাতে পারি তো করাবো, চেষ্টা করবো। চলো।
A few moments later.
তো ইতিমধ্যে আমরা চলে এসেছি রুবিতে, এই জাস্ট বাস থেকে নামলাম। এই পিছনে রয়েছে রুবি হসপিটাল, আর ভোলাদা রয়েছে আমার সাথে। এখানে আমরা রয়েছি তিনজন, রবি রয়েছে। রবি মামা কেমন লাগছে রুবিতে গিয়ে? রুবিতে গিয়ে
कौन है ये लोग?
না, সরি রুবিতে গিয়ে না, মানে হচ্ছে দেবের প্রোডাকশন আজকে ফার্স্ট টাইম আমরা কাজ করতে যাচ্ছি, তোর কেমন লাগছে?
লাগছে। এখনো পৌঁছে উঠতে পারিনি, তো পৌঁছে দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ, এখন দেখা যাক যে কেমন কি হয়।
যে কাজটা করার খুব ইচ্ছা ছিল, তুই আমাকে জিজ্ঞেস করে তুই আমাকে কথা বলতে না, তুই নিজেই বকে যাবি, তার তুই নিজেই বল, আমি কিছু বলবো না।
আচ্ছা না তুই বল না, রে না কি বল, ক্যামেরা একটু রং করে ধরতে হবে না, কাপাকাপি হচ্ছে। অ্যান্ড্রয়েড ফোন না ভাই, অ্যান্ড্রয়েড ফোন বলে কাপাকাপি হচ্ছে।
তোকে আমি যে আইফোনটা গিফট করলাম কি করলি ওটা?
আইফোনটা তো বাইরে রেখে এসেছি, ওটা তো সবসময় নিয়ে যাওয়া যায় না না।
এই আর তোকে বলেছি ভিডিও ভিডিও করার জন্য ওটা নিয়ে আস।
আরে হ্যাঁ, কিন্তু ওটা না না, আরেকটা যদি আইফোন কিনি তাহলে একটা আইফোন নিয়ে চলে আসবো।
কি তুই কিনলি কোথায় একটা?
হ্যাঁ, আগে একটা কিনেছিলাম, ওটা সে ছাড় বাদ দে, ওটা গেছে। তো চলো এবার যাচ্ছি, সামনে রয়েছে আমাদের অনেকে, এই তো পিছনে ভোলাদা পিছনে আছে, ওই দেখো ভোলাদাও আছে।
আমাদের ভোলাদা কোথায়? ডাক ভোলাদা আমাদের মেন মেন
One eternity later.
ফাঁকা লোকেশন পুরো ভাই, সেরা লোকেশনে চলে এসেছি আমরা। বুবেদা হেভি লাগছে কিন্তু তোমাকে, সেরাই লাগছে। এখানে দেখো ঘোড়া ফোড়া রয়েছে, তোমার ড্রেস আপটা কিন্তু হেভি লাগছে।
খিদে পেয়েছে না?
হ্যাঁ, খাচ্ছে খেয়ে খেয়ে, এই আর একটা এখানে রয়েছে খাচ্ছে। জঙ্গলটা কিন্তু এখানে সেরা। আর এখানে ঘোড়া রয়েছে দেখতেই পাচ্ছ, রঘু ডাকাতের কাজে এসেছি তো এখানে ঘোড়া, এই বুবাইদা, আর ওখানে গুন্ডা টিম রয়েছে অনেকে।
এখানে সব গুন্ডারা রয়েছে।
The next day.
ও ভাই সব ডাকাতরা এখানে বসে আছে।
এন্ট্রিটা হলো না তো।
না কেমন?
এই 2 2 09।
না না ওরকম কিছু না।
আমার আটকে গেল।
আমরা এই যে জঙ্গলে এসেছি, আজকে ডে 2 তে শুট করতে এসেছি।
আজকে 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 হচ্ছে হরিণের মাংসের পিকনিক হচ্ছে, হরিণ বিরিয়ানি।
আজকে আমাদের ডে 2 তো হরিণ বিরিয়ানি ডে 2 আমাদের।
ওই ঘোড়ায় করে গিয়ে নিয়ে এসেছি। ঘোড়াটা দেখা।
ঘোড়া এই আমার পিছনে।
ঘোড়া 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 ভয় পাচ্ছিল যে হরিণ কাটতে, হরিণ শিকার করতে গিয়ে ওকে নাকি রেখে নেই।
এই না না এরকম কোনো ব্যাপার না।
এ আমার কি টিকাটা মুছে গেল?
না না এটা আছে আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ঠিক আছে, তোমার ঠিক আছে না?
এ ভাই ছেদরে গেছে, আমার চুলে ঠেকে যায়।
হ্যাঁ আমার ঠিক আছে না? হ্যাঁ
ছেড়ে গেল না আমার এটা?
তো বেড়ে এত অবধি ছিল ভিডিওটা, কারণ কি এর থেকে আর বেশি কিছু করতে পারিনি ভাই। দেখো আমি যে তোমাদেরকে শ্যুটের ভিতরে যে কিভাবে শ্যুট হচ্ছে ওইসব যদি ভুলবশত দেখিয়ে দিই না, তো আমাকে ভাই কি বলবো, ডাইরেক্ট ওপর মহল থেকে ডাইরেক্ট আমাকে বলবে তুমি ভিডিওটা ডিলিট করো, কে পারমিশন দিয়েছে তোমাকে এই ভিডিও ছাড়তে। ভাই অনেক কিছু হবে, তো দরকার নেই ভাই। আমি যেইভাবে যেইভাবে গেছি সেইভাবে সেইভাবে তোমাদের শেয়ার করেছি। আরে পাকাটা চালিও না, পাকাটা অফ করলাম, আর আমি এখানে ভিডিও করছি বলে, নাহলে সাউন্ড সিস্টেমে প্রবলেম হবে, আমার কথাটাই শোনা যাবে না, ঘাগা ঘাগা করে আওয়াজ হবে, বুঝতে পারছো না? এগুলো একটু বুঝতে হবে। এটাই যে দুর্গাপুজোতে আসছে Raghudakat, যারা যারা দেখতে চাও আর দেখতে যদি না চাও জানি না কি করবে। Raghudakat তো আমি দেখতে যাবো ভাই দুর্গাপুজোতে। যদি টিকিট প্রোডাকশন যদি দিয়ে দেয় তো ভালো, আর যদি প্রোডাকশন টিকিট না দেয় তো আমি নিয়ে টাকা খরচা করে টিকিট দিয়ে দেখবো যে Raghudakat ভাই, ফার্স্ট টাইম Raghudakat তো দেখবো।
আচ্ছা।
আমি কি করবো কি না করবো জানি না, Raghudakat ভাই দেখতে যাবো ভাই, যাই না ভাই, ঠিক আছে। তো আপাতত এই ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ কি এর থেকে আর বেশি কিছু শেয়ার করবো না ভাই। এর থেকে কিছু আমার কাছে আছে ভাই, আমার আউট আমার ইনবক্সে আছে, আমার গ্যালারির ভিতরে রয়েছে, বাট গ্যালারি থেকে আমি যদি দেখিয়ে দিই না তো ওটা নিয়ে প্রবলেম হয়ে যাবে। তো এই জন্য আমি চাই না যাতে শেয়ার করে বেকার নাম খারাপ হবে, ওটা আমি চাই না। তো এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে তো ভাই একটা like, comment, share and subscribe অবশ্যই করো। আর যদি নেক্সট টাইম যদি দেবের সাথে দেখা হয়, যদি দেবের প্রোডাকশন আবার যদি নেক্সট টাইম কাজ করতে পারি তো অবশ্যই একটা সিঙ্গেল পিক তুলে নেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর নেক্সট ব্লগও ভালো ভালো আসছে, এখানে আর বেশি কথা না বলে আজকের জন্য টাটা।